আম্মু কি করছো তুমি?
হুম, এই যে মসজিদ করতেছি।
হ্যালো প্রিয়য়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখো আমার রোজামণি কি সুন্দর রং করেছে, মসজিদটাকে অনেক সুন্দর রং করেছে। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। আমার রোজামণি অনেক সুন্দর সুন্দর রং করতে পারে, মানে আর্ট করে রং করতে পারে, খুবই সুন্দর। দেখি হাতটা সরাও তোমার।
আমার বাবা রং করে আনছে,
হ্যাঁ, তোমার বাবা রং পেন্সিল কিনে দিছে, দেখো কি সুন্দর,
রং পেন্সিল কি যেন কিনতে এসেছে, রং করছে।
মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে রং করাটা। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবা।
এই যে পাখি উপরে
হুম, দেখো এবার মানুষ রং করছে রোজামণি। সো লাস্ট পর্যন্ত কি হয় অবশ্যই দেখাবো।
কোনটা লাল জিলবা একটা হাই লাল,
হুম, রেড মানেই তো লাল।
দেখি কি কালার।
দেখো প্রায় রং করা হয়ে যাচ্ছে।
এই যে তাহলে
দেখি ওইটা কেমন হয়েছে দেখি।
এই যে
সো মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর হয়েছে রং করাটা। সো তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাবা। এখন ও আরো করবে। হুম, দেখো ওকে বলতে হয় না, ওর যেটা মন চায় সেটাই দিচ্ছে।
এই যে দুটা
হ্যাঁ সুন্দর হয়েছে বাবা। ফাইনালি রং করা শেষ। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা সবাই। দেখো রোজামণি রং করেছে, সো কেমন হয়েছে।
রং করতে করতে দেখো আইটা হলেছে। এই যে একটা,
দেখো এগুলো সবই আমার মেয়ে রং করেছে। দাঁড়াও দাঁড়াও একটা একটা করে দেখাই।
এই যে
দেখো এই রংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা।
এই যে একটা,
আমার মেয়ে যে এগুলা সব আমার রোজামণি রং করেছে, মানে মাইমোনা রোজা।
সে আমি
সো কেমন হয়েছে অবশ্যই জানাবা।
এই যে দেখো একটা,
হুম, দেখো সবগুলা দেখো।
একটা, এই যে আইটা আছে দেখবা। এই যে মসজিদ লেগেছে, এই যে মসজিদ লেগেছে, এই যে মসজিদ।
সো এই বইয়ের মধ্যে সব আর্ট করা আছে, ও সব রং করছে। দেখো।
দাঁড়াই আরো কিছু আছে, আচ্ছা বিক্রি করো।
হুম, হ্যাঁ হ্যাঁ করতেছে।
এই যে কচি, এই যে একটা কচি,
রং এদিকে না তো, এই যে একটা রং করছে।
এই যে একটা কুচা নিবা, এই যে এটা কুচি।
হুম হুম,
এখন আরো কিছু আছে নাকি দেখি। ইয়া এই দুটা রং করছি।
হুম, আর আছে তো এদিকে।
আচ্ছা,
রোজামণি রং করতে খুবই ভালোবাসে। ওর এই যেরকম আর্ট করা ছিল, সো সবগুলা ওই দেখো রং করেছে। সো কেমন হয়েছে, এই যে এটা সব থেকে বেশি সুন্দর হয়েছে। সো কেমন হয়েছে তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবা। এই দেখো গ্রামের দৃশ্য। সো রোজামণি রং করেছে। আর দেখো, সো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই দাও, Bye bye.
বাই বাই।